আমি এখন যে জায়গায় আছি এটা একটা শাকের ভুঁই। যে শাকগুলো আমরা সচরাচর খাই না, কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। এটা গ্রামের যেখানে সেখানে হয়ে থাকে, তো আমাদের এইগুলো খাওয়া হয় না। তো দেখেন, যে শাকগুলো আমরা খাই না সেই শাকগুলো কিন্তু এমনি হয়ে থাকে, প্রাকৃতিকভাবে হয়ে থাকে, কারোর লাগানো লাগে না শাকগুলা। তো ঠিক তেমনই যে জিনিস যত্নে রাখবেন সেই জিনিসটা বেশি দিন টিকবে না, আর যে জিনিসটা অবহেলা করবেন সেটা দেখবেন প্রচুর পরিমাণ হয়ে গেছে। তো ঠিক তেমনই কিছু কিছু শাক, কিছু কিছু সবজি এরকমই হয়। তো দেখেন এই যে শাকগুলো হয়তো আপনারা চিনেন, হ্যাঁ, এগুলো অযত্ন হয়ে গেছে। অযত্নের কারণে অযত্ন হয়েছে, কিন্তু এগুলা প্রচুর পরিমাণে হয়েছে। এই শাকগুলা প্রচুর পরিমাণে হয়েছে। অযত্নের ফল কত সুন্দর বাড়ি উঠেছে দেখেন, আশেপাশে প্রচুর পরিমাণে হয়েছে। তো এগুলো খাইতে অনেক মজা, আর প্রচুর পরিমাণে ভিটামিন আছে এই শাকে। তো আমি কিছু উঠাচ্ছি, এই যে দেখেন, এই যে শাকটা প্রচুর পরিমাণে ভিটামিন আছে এইগুলা। তো খাইতে মজা আছে। তো এটা তিতাও না মিষ্টিও না, একটু পাঞ্চে পাঞ্চে ধরনের, একটু নাল নাল ধরনের। তো এটা একটা ফল, ওই ফল কইতে কইতে একেবারে ফল হয়ে যাচ্ছে। তো এটা একটা শাক, তো আপনারা খাইতে পারেন, যে মজা আছে খাইতে পারলে। কেউ ভাজি করে খায়, কেউ রান্না করে খায়, আলুর সাথে কুচি কুচি করে কাটে এগুলো খাইতে পারেন। অনেক টেস্ট টেস্ট লাগবে। এটা এক ধরনের শাক, তো এগুলা খাওয়া হয় না, অযত্নে পড়ে থাকে। তো যারা যারা শাক খান না তারা এগুলো খাইয়ে দেখতে পারেন। যে আশেপাশে দেখেন যারা গ্রামের মানুষ ক্ষেত করে বা ভুঁই করে যাই করুক না কেন, তো ওই আশেপাশে দেখেন শাক হয়ে থাকে। এই যে যেমন এই যে কিছু কিছু শাক হয়েছে, এই শাক, এই একটা, এই একটা, অনেক শাক আছে এইদিকে। তো যেখানে আমি বসলাম সেখানে কিন্তু প্রচুর পরিমাণে শাক আছে। এই শাকগুলো আমরা খাই না, কিন্তু যারা শহরে থাকে তারা এগুলা খোঁজাখুঁজি করে, আর আমরা পাই এজন্য আমরা খাই না। এগুলো অবহেলা অযত্ন পড়ে থাকে। তো দেখেন যে কি পরিমাণ শাকগুলো, দেখেন কি পরিমাণ, এইদিকে অনেক পরিমাণ আছে আর ওইদিকেও আছে। তো ওই যে দেখেন প্রচুর পরিমাণে শাক, প্রচুর পরিমাণে শাক আছে।
তো এখন এই শাকগুলা যত পুকুরে যত পানি টানবে, এই যে আশেপাশে যে পানিগুলা দেখতেছেন, এই পানি যত টানবে ততই শাক বাড়বে, এক এক রকমের এক এক ধরনের শাক জন্মাবে। তো আপনাদের আশেপাশে যদি কোনো শাক সবজি থাকে তাহলে এইভাবে তুলে খাইতে পারেন। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তো এগুলো শরীরের জন্য অনেক উপকার।